নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শিবরাম চক্রবর্তীর লেখা গল্প নাক নিয়ে নাকাল। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তা আপনার অভিযোগটা কি? হ্যাঁ? হেডমাস্টার মশাই ড্রিল মাস্টারের দিকে তাকালেন। স্কুলের বেয়ারাও আর চোখে তাকালো তার দিকে। ড্রিল মাস্টার মশাই বিরূপ দৃষ্টিতে এ কার দিকে যে তাকান বোঝা যায় না ঠিক।
আহ, অভিযোগ এক নম্বর ড্রিলে ফাঁকি দেওয়া, দু নম্বর অবাধ্যতা, তিন নম্বর আমার বদনাম রটানো।
তিনি বলতে থাকেন, বদনাম রটানো? বলেন কি মাস্টারমশাই, স্কুলের ছেলে হয়ে সেই স্কুলের মাস্টারের নামে বদনাম রটাবে? হেডমাস্টার মশাই একটু অবাকই হন, অবাক হয়ে তাকান আমার দিকে। বেয়ারাটাও আমার দিকে তাকায়। ড্রিল মাস্টার আমার দিকে তাকান না, শুধু বলে যান,
বদনাম মানে এ, উম, আ- আর কিছু বদনাম না, আমার নাম বদলে দেওয়া। এ, আমার না নাম হলো গিয়ে এ, আপনারা তো
হ্যাঁ হ্যাঁ জানি, বলতে হবে না, রণদুর্মদ বড়ুয়া।
এ, আ- আগে হ্যাঁ সবাই জানে, কিন্তু ওই ছোকরা আমার নামের প্রতি কটাক্ষ করে, এ, নাম না বলে নাক বলাই উচিত, আমার নাকের প্রতি কটাক্ষ করে।
হেডমাস্টার মশাই বাধা দেন, নাকের প্রতি কটাক্ষ? কিন্তু নাক আপনার কই মাস্টার মশাই যে নাকের প্রতি কটাক্ষ করবে? হেডমাস্টার মশাই ড্রিল মাস্টার মশাইয়ের দিকে তাকান, তার নাকের দিকেও তাকিয়ে থাকেন। বেয়ারাও তাকায়, তারও নাকের দিকেই তাক। আমিও তার নাসিক শহরে লক্ষ্য রাখি। তাকিয়ে দেখবার মতোই একটাই জিনিস ছিল, তার নাম। নাক তার ছিল না। একেবারে যে ছিল না তা নয়, ছিল এই, তবে নামমাত্র। দর্শনীয় ওই বস্তুটি যথাস্থানে যথোচিত পরিমাণে না থাকার জন্যই তিনি যে দ্রষ্টব্য হয়েছিলেন।
সেই কথাই তো বলছিলাম কি না।
ড্রিল মাস্টার মশাই বলেন,
এ, ছেলে মহলে আমার নাম রটেছে নাকেশ্বর, এ, নাকেশ্বর ওরফে নাকু। এ আজ যে কি সব আহ, কি যেন বলে ওরা, কানা ঘুষায় কথাটা কানে এসেছে আমার। আর আমি বুঝতে পেরেছি এ কাজ আর কারুর নয়, এ হচ্ছে ওই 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 ব্যাটার।
হেডমাস্টার মশাই বলেন, কিন্তু আপনি তো ওদের হোস্টেল সুপারিনটেন্ডেন্ট, হোস্টেলে থেকে ছেলেদের এত বড় বুকের পাটা হবে কি বলেন? হ্যাঁ, দেখি দেখি রেজিস্টারি বইটা দেখি, ওর ড্রিলের রেকর্ডটা একবার দেখি, কদিন ড্রিল কামাই করেছে একবার দেখা যাক। হেডমাস্টার মশাই ড্রিলের রেজিস্টারি খাতাটা দেখেন। বেয়ারাও হেডমাস্টারের কাঁধের ওপর দিয়ে এই একটু তফাৎ থেকে দেখার চেষ্টা করে আমার রেকর্ড। ড্রিল মাস্টার কি দেখেন তিনিই জানেন।
এ- এ- এছাড়াও আমার আরেকটি অভিযোগ আছে, গুরুতর অভিযোগ। আমাকে মারবার চেষ্টা, এ- এমনকি মারাই বলা উচিত। হস্টেলের বারান্দাটা অন্ধকার, জানেন বোধ হয়, রোজ সন্ধ্যার পর বাইরে থেকে বেরিয়ে ফিরি ওই বারান্দা দিয়েই। বারান্দায় কলা খেয়ে খোসা ছড়িয়ে রাখা সে ওরই কাজ, ও আর কারু কাজ নয়। কাল সন্ধ্যায় ফেরার সময় ওরে বাবা, বারান্দায় কলার খোসায় আমার পা হরকালো, পা হরকে এই ওরে বাবারে, এখনো ব্যথা টন টন করছে। আমি পড়ে গেলাম।
এর জন্য ওর প্রতি সন্দেহ হওয়ার আপনার হেতু কি? হেডমাস্টার মশাই প্রশ্ন করেন। কলা কি আর কেউ খায় না?
এ, উম, কলা খাওয়ার হেতু এ, হেতু এম,
তিনি বলতে যান, ভাষা জোগাচ্ছে না দেখে আমি আমি তার হয়ে যোগ করি,
এই হেতু আর কি, ন্যা- ন্যাকামো।
কিন্তু হেডমাস্টার মশাইয়ের সামনে গলা দিয়ে গলানো যায় না বলে আমার কথাটা কানেই যায় না কারো।
জানেন, আমার পতনের সময় ও ওইখানেই ছিল। কি করছিল ও ওখানে? হ্যাঁ, মজা দেখবার জন্য নিশ্চয়ই ওত পেতে ছিল।
ড্রিল মাস্টার মশাই নিজের কারণ ব্যক্ত করেন।
আমাকে নিপাত করার জন্যই ওর কলার খোসা ছড়িয়ে রাখা, এ আমি হলফ করে বলতে পারি। আর শুধু তাই নয়, আমি আছাড় খাওয়ার পর তার উপরে আমার সঙ্গে ইয়ার্কি মারতে আসা।
তার অভিযোগের ওপর আরো অভিযোগ। কিরকম আর কি শুনি?
ঠিক যেন কাটা ঘায়ে নুনের ছিটে, নেমক হারামি যাকে বলে কিনা। হ্যাঁ, আমাকে এসে আবার বলা হচ্ছে, আহা আপনি পড়ে গেলেন স্যার, শুনেছিলাম বেড়ালে অন্ধকারেও দেখতে পায়। আমি বললাম, এই আমি কি বেড়াল? ও কি বললো জানেন? আহা তা হবে কেন, আপনি তো বেরিয়ে ফিরছেন। সে কথাই বলছিলাম আমি, বেড়ালে তো অন্ধকারে দেখতে পাই, এইরকমই আমার শোনা ছিল। শুনুন দেখি, শুনুন ওর কথা, যত জট পাকানো কথা ছিঁড়িটা একবার দেখুন, কথায় কথায় কেমন তালগোল পাকিয়ে বসে আছে।
তাই তো দেখছি। হেডমাস্টার মশাই দেখেন, বেড়ালরা বেড়ায় তাই বলে বেড়ালেই কিন্তু বেড়াল হয় না, যে বেড়ায় সে কখনো বেড়াল তো নয়। হেডমাস্টার মশাই ঘাড় নাড়েন। বেয়ারা কিছু না বলে কেবলই ঘাড় নাড়ে। ড্রিল মাস্টার মশাই আপাদ মস্তক আপনাকে নাড়েন।
নয়ই তো, সেই কথাই তো বলছি। আমার প্রতি ওর বিহেভিয়ারটা একবার দেখুন, দেখলেই বুঝবেন মোটেই ভালো নয়। প্রথমত আমার নাক নিয়ে নাকাল করার চেষ্টা, ছাত্র মহলে আমার একটা মর্যাদা রয়েছে, সেই মর্যাদা হানি হলো না। আর যেহেতু নাকের সঙ্গে আমি জড়িত, এই কিংবা নাক আমার সঙ্গে জড়িত, সেহেতু নাকের অমর্যাদায় আমারই অসম্মান হলো। তারপরে কলার খোসা, ওর এই সব আচার ব্যবহারের পর আমার আমার প্রতি ওর ওই যে ওই
ড্রিল মাস্টারের আবার কথা আটকে যায়। ওই আচার ব্যবহারের কথা বলছেন মাস্টারমশাই? আমাকেই বলে দিতে হয়।
হ্যাঁ, এবং তারপর এবং ওইখানেই না থেমে তার উপরে আবার আমার নামে যাচ্ছে তাই করে নিজের বাড়িতে লেখা।
বাড়িতে লেখা? আপনার বিষয়ে আবার বাড়িতে লেখার কি থাকতে পারে মাস্টারমশাই? হেডমাস্টার মশাই একটু বিস্মিতই হন।
আগে হ্যাঁ, তাই তো বলি, মাকে লেখা ওর সেই চিঠি মনে হয় কাল রাত্রের লেখা, ওর বিছানায় পড়েছিল। আজ সকালে কি কাজে ওকে ডাকতেই ওর ঘরে যেতেই চিঠিখানা আমার নজরে পড়ল। সেই পত্রে আমার নামে, এই স্কুলের নামে বিস্তর কুৎসা করা হয়েছে দেখলাম।
স্কুলের নামে কুৎসা করে বাড়িতে লেখা, তাহলে তো সত্যিই ভারী খারাপ। হেডমাস্টার মশাই আমার দিকে তাকান, বেয়ারাও এবার আমার দিকে তাক করে। আমি ড্রিল মাস্টারের দিকে তাকিয়ে থাকি, তিনি কোনো দিকে না তাকিয়ে গড়গড় করে গড়িয়ে যান।
আগে হ্যাঁ, তাই বলছিলাম, সেই চিঠিতে লিখেছে আমি নাকি ড্রিলের ছলনায় ছেলেদের কেবলই নাজেহাল করি, ওঠবোস করিয়ে করিয়ে এমন করি যে তাতে নাকি ওরা একেবারে শুয়েই পড়ে। তাছাড়া ওর ওপরই আমার নাকি বেশি আক্রোশ, ড্রিলের নাম করে রোজ নাকি ওকে আমি পাঁচ ক্রোশ করে পথ হাঁটাই। ভাবতে পারেন, এক জায়গায় দাঁড়িয়ে পা ফেলে পা তুলে এই হাঁচনিটা ওকে হাঁটতে হয়। আমার যত রাজ্যের ফরমাস খেতে খেতে বেচারা নাকি একেবারে কাহিল হয়ে পড়েছে। আমার যত ময়লা কাপড়, জামা, রুমাল, কামিজ।
বলতে বলতে ড্রিল মাস্টার মশাই থেমে যান। বলুন বলুন, থামলেন কেন? গোপন করবেন না কিছু।
এই না না, এই গোপন করা কি আছে
বলে একটু আমতা আমতা করে ড্রিল মাস্টার বলেন,
আমি নাকি ওকে দিয়ে আমার যত সব ময়লা কাপড়, জামা, পায়জামা, পিরান, কুর্তা, কামিজ, রুমাল, গেঞ্জি, সালোয়ার, বালিশের ওয়ার, চাদর, চাদর আবার দু রকমের, গায়ের এবং বিছানার, বোম্বাই এবং এন্দির, এই সব ওকে দিয়ে নাকি কাচাই, হরদম কাচাই, দম ফেলতেই দিই না। লিখেছে লিখুক, তাতে আমার দুঃখ নেই, কিন্তু এমন করে লিখেছে এমন এক বিচ্ছিরি ভাষায় যে তাতেই আমি আরো বেশি আঘাত পেয়েছি।
কিরকম ভাষা? হেডমাস্টার মশাই জিজ্ঞেস করেন। বেয়ারা কিছু না জিজ্ঞেস করেই নিজের আগ্রহ প্রকাশ করে।
ভাষা? সে ভাষার কোনো মানে হয় না, মাথা নেই মুন্ডু নেই, বোঝাই যায় না কিছু। তাতেই তো আমি আরো মর্মাহত হয়েছি। লিখেছে যে রাত দিন ওই সব কাচতে কাচতে ওনাকে একেবারে হদ্দ হয়ে গেল। তার উপরে এই কাঁচা কাপড়কে রোদে শুকিয়ে ইস্ত্রি করে পাকা কাজ করা আরেক হ্যাঙ্গাম। আরো লিখেছে যে এই না থাক, সে কথা মুখেই আনা যায় না।
কোনো খারাপ কথা?
বোধহয় এই খারাপ কথাই, মানে ঠিক মানে বোঝা যায় না কি না, তাহলেও তাই আমার মনে হয় খারাপই বোধ হয়।
তাহলেও বলুন, দরকার আমার। হেডমাস্টার মশাই জানান। জানাটা যে বেয়ারারও প্রয়োজন তার হাবভাবে একেবারে সেটি স্পষ্ট হয়। বেয়ারা কৌতূহল ছাড়া আর কি।
আগে লিখেছে যে লিখেছে যে ওই ইস্ত্রি করার বিষয় লিখেছে যে ইস্ত্রি আবার ড্রিল মাস্টার মশাই নিজের না, ওই পাশে ধোপার বাড়ি থেকে ধার করে আনতে হয়েছে। ইস, ছি ছি ছি। তাহলেও পরের স্ত্রী নিয়ে এই টানাটানি করাটা কি ভালো? হ্যাঁ, কখনোই ভালো নয়। এই ছোটবেলা থেকেই যদি ওকে পরের স্ত্রী নিয়ে টানা হ্যাঁচড়া করতে শেখানো হয়।
টানা হ্যাঁচড়া, কথার মাঝখানে হেডমাস্টার মশাইয়ের হ্যাঁচকা টান।
আগে হ্যাঁ, আমি ঠিক ওর ভাষাই ব্যক্ত করছি। চিঠির মর্ম ঠিক না বুঝলেও আজ সকালে এতবার পড়েছি যে কথাগুলো আমার একেবারে মুখস্থ হয়ে গেছে, চিরকালের মতোই আমার মর্মে গাঁথা হয়ে গেছে।
ড্রিল মাস্টার মশাই নিজের মর্মগাথা গান করেন।
লিখেছে যে বাল্যকালেই যদি এইভাবে পরের স্ত্রী নিয়ে ঘাঁটাঘাঁটি করতে হয় তাহলে এই বয়সেই ওর চরিত্র ভয়ানক ক্ষণভঙ্গুর হয়ে যাবে।
কাপড় কাচার সঙ্গে চরিত্রের কি, উভয়ের মধ্যে আবার কোথায় সম্বন্ধ? হ্যাঁ,
হেডমাস্টার মশাই জিজ্ঞাসা করেন।
ড্রিল মাস্টারের জবাব,
আমিও তাই ভাবছি, কিন্তু ও যা লিখেছে তাই বলছি। ওর মতে কাঁচা কাজ নাকি চরিত্রকে কাঁচিয়ে দেয়। কাপড় আছড়াতে আছড়াতে পিঠের সিদ্ধারা বেঁকে যায়, যার অপর নাম মেরুদণ্ড। আমার কাপড় কাচতে গিয়ে ওর সেই মেরুদণ্ড কাহিল হয়ে পড়ে। আর চরিত্রকে খাড়া রাখতে সিদ্ধারাই হচ্ছে আসল। মেরুদণ্ডের জোরেই মানুষ চরিত্র রক্ষা করে, মেরুদণ্ডের মধ্যেই নাকি আসল মজ্জা।
হ্যাঁ মজ্জা। হ্যাঁ,
মজ্জা কি মজা কি কি একটা লিখেছে ওই জানে, আমি ঠিক বলতে পারবো না। এমন জড়ানো পাকানো লেখা যে পড়াই দায়।
যাক, যা বলছিলাম, এই কাঁচা কাজ থেকে আর ওই স্ত্রীর ব্যাপার নিয়ে ওর চরিত্র নাকি একেবারে কেঁচে গিয়ে কাঁচের কাজ হয়ে দাঁড়াবে, আর তাহলেই ওর বয়ে যাওয়ার দারুণ সম্ভাবনা। কেননা চরিত্র যদি একেবারে কাঁচের মতো স্বচ্ছ, নির্মল আর সুন্দর হয়, মানে সেই রকম পরিষ্কার হয়ে যায়, তাহলে আপাত মনোহর সেই আদর্শ চরিত্রের ন্যায় ক্ষণভঙ্গুর এ পৃথিবীতে নাকি আর কিছুই নাই।
মানে? উড়িয়ে বাবা, এর আবার মানে কি? হ্যাঁ, হেডমাস্টার মশাই নিজেও ঠিক বুঝে উঠতে পারেন না, বেয়ারাও হাঁ করে চেয়ে থাকে।
তাই কে বলে বলুন? হ্যাঁ,
ড্রিল মাস্টার বলে চলেন।
এছাড়াও আরো লিখেছে যে আমি যদি এই সবের কাছাকাছির ওপর ফের আবার কম্বল, শতরঞ্জি, লেপ, তোষক, বালিশ, বিছানা, পাপোশ, সুটকেস, বাক্স, প্যাঁটরা প্রভৃতি ওকে দিয়ে কাচতে দিই, বুঝলেন, তাও নাকি দিতে পারি। আর ওকে যদি এইভাবে পুনঃ পুনঃ ধোপার মতো ব্যবহৃত হতে হয়, তাহলে ও নাকি বেশি দিন এখানকার ধোপে টিকবে না, একেবারে গাধা বনে যাবে। বিস্তারিত করে এই সব কথা লিখেছে ওর বাড়িতে, ভাবুন একবার।
কই কই দেখি সে চিঠি। হেডমাস্টার মশাই হাত বাড়ান, পেয়ারা হাত বাড়ায় না, শুধু মুখটাই বাড়ায়। ড্রিল মাস্টার মশাই চিঠিটা পকেট থেকে বার করেন। হেডমাস্টার মশাই পড়তে থাকেন গড়গড় করে। বেয়ারা কান খাড়া করে শোনে। ড্রিল মাস্টারের কানেও কথাগুলো গড়িয়েই আসে। শ্রীচরণ কমলেশু মা, তুমি আমার জন্য মোটেই ভেবো না। আমি এখানে দিব্যি আরামে আছি। চমৎকার এখানকার স্বাস্থ্য, আবহাওয়ার বন্ধুরা। হস্টেলের মাস্টারদের তুলনা হয় না। আর আমাদের ড্রিল মাস্টার মশাই এমন উপাদেয় যে কি বলবো। আমাদের ড্রিলের আর শরীরের দিকে ওর খুব নজর। অন্য মাস্টারদের পড়া করতে হয়, কিন্তু ড্রিল মাস্টার মশাইয়ের খালি প্যারেড, তার জন্য মোটেই পড়তে হয় না, খালি পায়ের এইড লাগে, পায়ের সাহায্য নিতে হয় আর কি। আর আমাদের হেডমাস্টার মশাই এত ভালো যে এরকম আমি জীবনে দেখিনি। অবশ্যই হেডমাস্টার আমার নশ্বর জীবনে খুব কমই দেখেছি। হেডমাস্টার একটি বালকের জীবনে অতি বিরল, কখনো কাকের মতো ঝাঁকে ঝাঁকে দেখা দেয় না। তাহলেও আমি বলবো আমাদের মতো হেডমাস্টার আর হয় না। আমার দৃঢ় ধারণা শীঘ্রই তিনি কোনো কলেজের প্রিন্সিপাল হয়ে যাবেন, এমনকি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হলেও সেটা অত্যুক্তি হবে না। আমি তো মোটেই একটুও আশ্চর্য হব না। তিনি একজন গ্রেট ম্যান, আর গ্রেট ম্যান ইতিহাসে এবং বিশ্ববিদ্যালয়ে স্থান লাভ করতে বাধ্য।
মা, তুমি কেমন আছো? তোমার জন্য ভাবিত আছি। শ্রীমান টম আর সত্যকে আমার ভালোবাসা জানিও। শ্রীচরণে শতকোটি প্রণামপূর্বক ইতি তোমার স্নেহের রাম। চিঠি শেষ করে হেডমাস্টার চোখ তুলে তাকান আমার দিকে, বেশ স্নিগ্ধ চোখেই তাকান। ড্রিল মাস্টারও চেয়ে থাকেন। চোখে বিস্ময়ের বোঝা নিয়ে বেয়ারাটাও তাকায়, যদিও ঠিক তাক পায় না, তার যেন কিছুটা কৃপা দৃষ্টির মতোই, কিন্তু কার প্রতি সে বোঝা দেয়। কই, চিঠির ভেতর তো স্কুলের বা কারো কোনো কুৎসা দেখলাম না, কুৎসিত কিছুই পেলাম না। আপনার সম্বন্ধেও তো খারাপ কিছু লেখেনি। আর আমার সম্বন্ধে থাক, সে সম্বন্ধে আমি কিছু বলতে চাই না। আপনার ধারণা ঠিক নয় দুর্মদ বাবু, অভিযোগও অমূলক। ছেলেটি আদৌ খারাপ নয়, অন্তত তত খারাপ নয়। এই বলে তিনি আরেকটি স্নিগ্ধ কটাক্ষ ঝাড়েন আমার দিকে। আমি সলজ্জ মুখে ঘাড় হেঁট করে থাকি, আর চোখে ড্রিল মাস্টারের দিকে তাকাই একবার। ড্রিল মাস্টার কোনো দিকে চান না, তাকে যেন কেমন একটু বিড়ম্বিতই দেখায়। বেয়ারাটাও ব্রীড়াবনক। ড্রিল মাস্টার থ থই পান না যেন, বুঝতে পারেন না যে আজ দশটার সময় স্কুলে আসবার আগে তাকে কামিজ ইস্ত্রি করতে দেওয়ার কালেই তার কাল হয়েছে। গলদ যা ঘটবার ঘটে গেছে তখনই, কেননা সেই ফাঁকে আমি কাম সেরেছি। তার পকেট থেকে আমার আগের চিঠি বের করে সেখানে একটা অন্য চিঠি লিখে রেখেছি। কি করে তিনি তা বুঝবেন? নিজের দিকে, কামিজের দিকে, এই চিঠির দিকে, কত দিকেই বা চোখ রাখবেন তিনি। নাক নিয়ে যারা নাকাল, চোখের দিক দিয়ে তারা তেমন চোখা হন না যে।
শুনছিলেন লেখক শিবরাম চক্রবর্তীর লেখা গল্প নাক নিয়ে নাকাল। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।